এটা বাড়ি না পুরান কলেরা, দরজা জানলা সব লাগাইল। এই বাইক কেউ আসুনিও?
ওই কেডা রে, ওই কেডা রে, ওই কেডা রে? আই সব বানা সারা দিয়ে বস্তার কুড়া লইছিল মানে জলফে কিনলে হইলে। এ এ ভাই যায় না, যায় না, আরে ভাই যায় না, মনে হচ্ছে কিস্তির সার বুঝাইছে ভাই, যায় না, যায় না, নাই নাই।
আরে বাবা রে বাবা, শালা দেখে ঋণ বা
আল্লাহর করে হালা হুদু দুই জোর দেয়।
এমন করে আগের বাগের জলফুটি পাড়া হয়েছে না, গিয়া যাওস না। এই তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি গিয়া ফলটি আনগা, এটা তাকদে বাজার লিয়ে যাবো।
আচ্ছা ভাই আমি যাইতেছি, হাত মুখটা ধুয়া কাপড় টাপড় টিফিন দা যাইতেছি। কি বাঘ রাখছে, আনলো আমার আনন লাগে, পারলো আমার পারন লাগে, সব কামের দায়িত্ব আমার উপরেই পড়ছে।
এই টাইমে আবার কেডা ফোন দিল? হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। কয় কেজি? আশি কেজি জলপাই লাগবে আপনার? কোনো সমস্যা নয়, আমার ছোট ভাইটারে পাঠাইছি বুঝছেন, ওই গিয়ে সেটা জলপাই লিয়ে আইতেছে। এই সব মিলিয়ে দশ পনেরো মিনিট পরে আইবো। আচ্ছা আইলে আছে না, আইলে মনে করেন লগে লগে মাইপা আপনার কাছে পাঠাই দিব জলপাই, কোনো ব্যাপার না ভাই। আচ্ছা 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 ভাই, আচ্ছা। যাক, বুঝলাম না জলপাই পায়রা টায়রা থুয়ে এলাম, আর আইতে এতক্ষণ লাগতেছে না, একটু আগে দেখি। হ্যাঁ এতক্ষণ লাগতেছে কি লেগে গিয়া দেখি একটু আগে আইলে। ওই যে আইতাছে আমার জমিদার ভাইটা। আচ্ছা হ্যাঁ, নতুন কাপড় কিনতে গেছে, জলপাই ব্যবসা করতো, দেখছো? অতকান লাগতেছে তো বেড়াইতে, আমার ফোনটা জ্বালাই লেগেছে। দেখ দা এডি জলপাই আর নাই, তাক দিয়ে গেল গিয়ে আমি এডি মাফি।
আরো আছে ভাই। ধর এই বেজাল আর ভাল লাগে না, একবার যাও আরেকবার আও। যাই হোক এটা নিয়ে দিয়ে আই, দিলে আমার পূজাটা কমবো।
অতকান লাগছে তো রাইতে।
ভাই রাস্তার দাম আছে।
A few moments later.
এর চেয়ে সহজ ব্যবসা আর কই পাইবি আমরা বুঝা। আনাম বাগান কিনছি কত দা? আড়াই হাজার টাকা দা আনাম বাগান কিনছি, বেচছি কত? তিরিশ হাজার টাকা। ব্যাপার আছে, বুঝতে পারছ? এরকম বাগান দেখা দেখা সবটি বাগান রেখে দিবি, যে দেখবি বাগান মনে কর ব্যস্ত স্যার, হের দেওয়ার আগে আমরা লইলাম, বুঝতে পারছো?
হ ভাই, হ ভাই,
লাগলে আড়াই হাজার না, লাগলে তিন হাজার দিব, বুঝতে পারছো?
হ ভাই,
তিন হাজার টাকা একটা বাগান যদি রাখতে পারো, ওই বাগানটা বেচতে পারবি দেড় লাখ টাকা।
আরে হ ভাই, তাহলে ভাই আমরা এই ব্যবসাটাই করব নাকি?
জলফের হম হ্যাঁ হ্যাঁ, এই ব্যবসা সারান যেত না
এত বড় জলফি বাগান না পারি বাগি দিতাম, না পারতাছি জলফি পারতাম। এটি বেড়া ব্যস্ত হলো তো অতলা দিয়ে ফেলাম মিলে কয়ে বাগিও না না দে কি করা যা, কি জানি করি। ওই ভাই, ওই ভাই দাঁড়ান দাঁড়ান, এদিকে আইন, এদিকে আইন।
কি ভাই কোনো দরকার আছে?
জি ভাই দরকার আছে।
কি দরকার ভাই কোন?
ভাই আপনারা কি ব্যবসা করেন? আপনারা টিয়া তো হাতে যাচ্ছেন।
ভাই, আমরা তো বেশি কিছু করি না, ওই ছোটখাটো একটা বাগান টাগান রাখি, তারপর রেখে সেটা এটি বেশি কম টিয়া রেখে বেশি টিয়া বেশি।
আরে ভাই কোন কি ভাই, আমি তো আপনারা বিচারতাছি। ভাই আমার একটা বাগান আছে।
ভাই কি বাগান? কি বাগান
ভাই? জলফির বাগান।
ভাই? জলফুল বাগান। ভাই গাছ কড়া?
ভাই বাগান তো অনেক বড়, গাছ তো অনেকটি, বুঝছেন না? গাছ কটা এটা আমার জানা নাই, কারণ বাগানটা আপনারা দেখায় আনি।
আচ্ছা এক কাম করো, তুমি এখানে হেরে গেছে বাগানটা দেখাও, আর হেরে সবটা বুঝাই দাও, হে তোমার লোকে বুঝা দাম দর যা আছে সবকিছু দিয়া দিব। আর গাছটি আছে না ঠিকভাবে আছে না বুঝাইস, আর আছে না মালটি দেখবি যে কেমন। আমি একটু বাইর যাই।
আচ্ছা ভাই তো আপনি যান, আপনার ছোট ভাই দেখতেছে বিষয়টা। হ্যাঁ
দেন ভাই অক্ষণ হালি জলপুটি বেচেছি, সকাল দিকেও কিছু হাই নাই, কাজ কামে অনেক পেরা। এখন বাড়ির যাবো গিয়া কিছু হামো, তারপরে আপনার লগে যাইতেছি।
আচ্ছা ভাই ঠিক আছে, তুমি যাও, আমি আমার বাড়িতে আছি।
ভাই আমি তো ওনারে কথা দিয়েছিলাম যে ওনার বাড়িতে যাবো, গিয়া বাঘ টাক দেখামু। এখন তো সকাল ধরে কিছু খাইছি না, ক্ষুধার জ্বালায় আপনার কাছে আইছি ভাই।
তোর খিদে লাগছে, এক কাম কর, এই নে টিয়া, এক কাম কর, যা ছড়া পরোটা আনবি, চারটা ডিম আনবি, আর হেমাতা ঘুরে আসমো সালাম ভাইয়ের দোকান থেকে একটা ঠান্ডার বোতল লয়ে আইবি। কি দাম হয়েছে?
ঠিক আছে, মন আছে ভাই।
আচ্ছা যা তাহলে যা।
আসলে রে ভাইয়ের মনটা ভালো আছে, ভাইয়ের দ্বারা যেমনি গিয়া কইছে আমার ক্ষুধা লাগছে, ভাই তেমনি আমার নাস্তা টিয়া দিছে। ও তারপরে আবার ঠান্ডা হওয়ার লিগেও টিয়া দিছে। আরে ভাইয়া তো টিয়া দিছে, ঘরের ভিতরে টিয়া ভরলে না দিছে। আচ্ছা হুইলা দিয়েছেন ভাই, কত টিয়া দিছে?
ভাই দিছে আমারে বিশ টিয়া, আর মাল আনার কথা কইছে বিশ হাজার টিয়া। ভাই কি আমার মুভি চাইছে নাকি তা? ওরো তার টিয়া নিয়ে তারে ফেরত দে, আমার আর হাওয়া লাগবে না। ভাই, ও ভাই, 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 ও ভাই, ভাই,
এই কি হইছে?
ভাই আপনি বিশ টিয়া দিছেন আর পাঁচটা টিয়া লাগাই দিতেন, সালম ভাইয়ের দোকানটা কিনা লই করতাম। ভাই আপনি টিয়া আপনি রাখেন, আমি বেড়ার ভাই যাবো বিকালবেলা গোসল টোসল দিয়ে মোহন দিয়া হাওয়া দাওয়া কইরা দুপুরে করে যাবো।
ওই ভাই দাঁড়ান, কি অবস্থা আপনার? আর কালকে দেখেন শুরু হয়ে গেছে না?
জমিদারে গেছে না, যাইবো কেমনে? হ্যাঁ নাস্তা টিয়ে হইছে না তো, হ্যাঁ নাস্তা আমার পকেটের যতলা টিয়া আছে সব হেরা দালাইছি নাস্তা করতো, হেরা বলে নাস্তা টিয়াও না। জমিদারে বাইতে লোক। আর দেখি আমার আরেকটা টিয়া আছে, পোলা ফাইন আছে, এটা লইয়া আমি আইতাছি, তোমার বাইর যাও, তো তুমি বাইর যাও।
আচ্ছা তো ভাই আয়েন, হ্যাঁ আপনি আয়েন, আপনি ছোট বেরোলে আয়েন।
এই কই রে?
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা যাও যাও। এ মাস্টার করে মাস্টার
আরে ভাই ডাক্তার তাড়াতাড়ি যাই। ভাই কি দিয়েছে?
তাক দা কুড়া মোড়া, এরপরে বস্তা টস্তা লো, একটা সুন্দর একটা বাঘ রাখছি বুঝছিস, বাঘটা দেখে সেটা যদি পছন্দ তাহলে সব জন্য ফেরা লইয়া মু আজকে ওই যা তাক দা যা দূর দে।
আচ্ছা ভাই রেডি করতেছি। ভাই রেডি।
অত তাক রেডি হয়েছে গা, হে নিষ্কাম না থেকে তো হেই বালা হেটার বাদ দি মোহন থেকে। অত তাক রেডি হয়ে গা ভাই, আরে তোর মাথা টুপি নদু স্পিডে মনে ভুলে গেছে গা। হ্যাঁ তাক দা শালা, ওই তো আমার ভাই, তুই আমার ভাই, হে কাল্লা কেমনে গেল গাউতলা টিয়া লইয়া সেরা, আর তুই তোর কোয়ার আগে কাম করস। হ্যাঁ তোর লিয়ে আজকে থেকে কাম কর। এটা বাড়ি না পুরান কলেরা, দরজা জানলা সব লাগাইল। এই বাইক কেউ আসুনিও?
ওই কেডা রে, ওই কেডা রে, ওই কেডা রে, আই সব বানা সারা দিয়ে বস্তার কুড়া লইছিল মানে জলফে কিনলে হইলে। এ এ ভাই যায় না, যায় না, আরে ভাই যায় না, আমি মনে হচ্ছে কিস্তির সার বুঝাইছে ভাই, যায় না, যায় না, নাই নাই।
আরে বাবা রে বাবা, শালা দেখে ঋণ বা।
আল্লাহর হালা হুদু দি ডরতে আসে।
আরে ভাই আপনার ডরান কে লিখা ভাই, আমি মনে হচ্ছে কিস্তি সার বুঝি ভাই, বুঝছেন?
না ভাই, আমরা তো আসলাম আপনার কেয়াটা দেখতাম, বাগদা দেখতাম। আন্না না বলে কি আছে জলফি বাঘ আছে, তাকে দেখাইন, আমরা জলফি বাইরে এদিকে যাই আগে।
আচ্ছা ভাই লন্দাই যাচ্ছি ভাই। এই যে আপনার সোহেদের দুধ দেখতেছেন, এই দুটো আমাদের মনে করেন সব রয়েছে আমার বাগান, সব জলফি বাগান, বুঝছেন?
আরে ভাই জলফুই গাছ থাকলে তো হইতো না, জলফুই তো থাউন লাগবো। আমি তো দেখতাছি না এমন হুদা পাতা দেখতাছি।
ধর মিয়া পাতায় পাতায় জলফি মিয়া কিতা কনিতা,
আচ্ছা ঠিক আছে, অত কিছু বুঝি না, তোমার গাছ কটা আছে এটা?
ধরু মিয়া কিতা কনিতা, এটা কি আমার গনা গাছ মিয়া? এন লাখ লাখ কোটি কোটি গাছ মিয়া, এই সিরিয়ালে চোখ যে দুটো আছে দুটো আমার শুধু আমার সব জলফি গাছ হই। এবার আবার এই পাশেও আছে।
আচ্ছা ভাই অত কথা বুঝি না, আমার একটু সময় দাও, আমি আমার ছোট ভাইটার লগে বুঝালো।
আচ্ছা ওকে, সমস্যা নেই।
আচ্ছা উন বাঘ তো কম বড় না, অনেক বড় বাঘ। তুই আল্লাহ আল্লাহ পারতারবি নি সব জলফুই, যদি না পারতারস তাহলে সাথে আরেকটা লোমো বুঝছ। অন গাছ কড়া এটা সুন্দর করে তুই আগে গুনিল, বেড়ার বলে জানাই নাই, তার মানে অনেক বড় বাঘ। কম টিয়ার ভিতরে যদি লইতারি সক্কা লাগবো পালা, আগে দিয়ে আগে। আচ্ছা ভাই অত কথা কওয়ার কোনো দরকার নাই, আমার ছোট ভাই আছে না গাছটি বুঝাই দেন কটা গাছ হয়ে গুনুক। এই যা ছোট ভাই গিয়ে সেটা গাছটি গন।
আর এই যে ভাই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই বাঘ আপনি বুঝছেন নি জলফি বাগান গাছ কেন গাছ করেছে কোন গাছ গাছ কিন্তু তেরোটা হয়েছে, বুঝছেন নি?
জি ভাই বুঝছি। জি
মনে রাখেন আপনি বড় ভাই লগে কোন কিতা করবেন অঙ্ক হিসাব করেন,
ভাই আপনি একটু সাইডে দেন, আমার বড় গলা একটু কথা আছে।
হইলে কোন সমস্যা নেই।
ভাই আপনি তো আগে আপনার ছোট বাড়ি লইয়া একটা ছোট গাছ রাখছিলেন, এটার মধ্যে কতটি রুজি হয়েছে ভাই? এটা আমি দেখছি বেটা আলার গালাইছে একটা বলদ গাছ হয়েছে পঁয়ত্রিশটা, এখন হচ্ছে তেরোটা। ভাই এটা রাউন লাভ হইব আমরা ভাই, মিনিমাম তো না হইলো চার পাঁচ লাখ টাকা লাভ হইব।
অতলাটিয়া লাভ হইব এই বাগানটা, যতলাটি হোক বাগানটা আমি লুমুই। ভাই আয়েন, আমরা আমরা কথা শেষ, আপনার লগে কথা আছে বন।
আচ্ছা
ভাই অত কথা বাদ দিন, ওকে দামটা শিওর করুন।
হ্যাঁ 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 আচ্ছা ভাই, অন আপনার কত দেওয়ান লাগবো এটা কইন।
ভাই এই বাঘ আছে না আমার এর আগে দেড় লাখ টাকা দাম হয়েছে, আপনি নিলে একদম দেড় লাখ টাকা দাম লাগবো।
ভাই আমরা তো ভাই অত বড় বাঘ রাখি না, আমরা ছোটো হাটো বাঘ রাখি, যে মনে করেন তিন হাজার চার হাজার টাকার ভিতরে বাঘ রাখি, এক এক দুশো টিয়া কি চার পাঁচশো টিয়ার ভিতরে লাভ করে আবার এই বাঘ বেচালাই। আমরা অতলা লাভ করি না ভাই, আর আমরা অত টিয়া দা ভাই বাঘ রাখি না।
ভাই আমি কি আপনার দেড় লাখ টাকার বাঘ পাঁচ হাজার টাকা দিতে পারুম?
আরে ভাই আমি তো আর আপনার কইতেছি না আনের দেড় লাখ টিয়ার বাঘ আমার পাঁচ হাজার টিয়া দিতেন, আমার অতলা পুঁজি নাই ভাই, পুঁজি থাকলে লইতাম। আনের বাঘ রাখতে গেলে আমার গরু ব্যস্ত হইব
অনেক ভাই আপনি যেটা বালা মনে করেন এটাই করেন।
ভাই, তাহলে আমার পক্ষে সম্ভব না, কারণ আপনার বাঘ রাখতে গেলে আমার অনেক টাকা দরকার, আমার কাছে এত টাকা নাই। না ভাই তাহলে জায়গা।
আরে ভাই বোন কথা আছে ভাই, গরু বেচন লাগলো গরু বেচুন, এই বাঘটা রাখলে আমরা লাভ হইব।
ভাই মানে অতলাটি আমি ফুজি হাঁটাই দিতাম না, পঞ্চাশ হাজার টাকা দিব আনের।
না ভাই তুলে হইতো না, পঞ্চাশ হাজার টাকা হইতো না, এটা এটা পঞ্চাশ হাজার টাকার বাঘ না।
আচ্ছা ভাই ওতে জায়গা।
আচ্ছা ভাই বোন একদম এক লাখ টাকা দিলাম।
আচ্ছা তো ভাই শালম ভাইয়ের দোকানও আমি এক লাখ টাকা বিকাশে পাঠিয়ে দিতেছি, আপনি গেছে দোকানতে টিয়াটা লয়ে আইন, আর আমরা বাগও যাই।
আচ্ছা ভাই সমস্যা নাই, তা আপনার ছোট বাড়িতে বাঘ দিয়ে দিয়েছে, আপনি বাঘ গিয়া পারেন দেড় ফুট আমি বাইকে দেই, কি করেন? হ্যাঁ।
হ্যালো লো এটা লো বেটার বাঘ কু?
ভাই এখন আর যা দেখতেছি সব পুরাটাই তেনের বাঘ।
আরে জলফই বাঘ কু?
আর ভাই আপনি বাঘ দিকে চিন্তা না, পুরা বাঘটা হইতো জলপাই বাঘ।
কিতারি এনো দিয়ে আমি কাঠ গাছ দেখি, জাম গাছ দেখি, কাঁড়ল গাছ দেখি, জলফই বাঘ দিয়ে দেখি না। জলফই গাছ কু? তাকে জলফই গাছ বিচারে বাইর কর।
আরে ভাই এটা তাইলে তো আমার এটাই গইনা দিয়ে গেছে।
আয় সর্বনাশ, শেষ। আমি যে কোনো একটা গাছের ভিতরে ওইটা দেখ ক কেজি জলফই আছে।
তো ভাই আমরা তো উঠতেছি। আর ভাই কুড়াটা দিলাম জলপিডি বাড়ি।
এটা জলফই গাছ, হ্যাঁ এটা জলফই গাছ রে।
ভাই ভাই আমার মাফ করে দেন, আমি আর ডরে আছে না, জলপি গাছের বদলে লেচি গাছ উঠতেছি ভাই, আমি উঠতেছি ভাই, আমি হিগে উঠিনার কথা।
একটারে ছাড়লাম, হালা আমার লস করে আমার ছোট ভাই, আরেকটা নাচি যদি বুদাই জলফই গাছ তো সেটা লেচু গাছ উঠে। কি মেন্টাল লিয়ে চলতেছে আমি, আল্লাহ চলুন কেমনে। কিতারি কত বড় জলফই গাছ চলছিস তুই? তুই নাম নাম তুই নাম নিলে কোটা দাঁড়ানো নাম।
ও ভাই ভাই আপনি ডর, আমি হিগে উঠতেছি ভাই, আমি নামতেছি।
ভাতিজার ফুত, তুই আমার আফে তাফে গাছ কতলা আছে না অতলা টিয়া দ্বারা রাখিস, আজকে তোর একদিন কি আমার একদিন।
আল্লাহ, তুমি আজকে আমার বাড়ির রাতে বাঁচাও।
আলম ভাইয়ের দোকান থেকে এক লাখ টিয়া আনছি, আমি না জলপাই ব্যাগ রাখছি। আল্লাহ, তুমি আমার আলম ভাইয়ের রাস্তা থেকে বাঁচাও।